Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বিস্তারিত আলোচনা করব যারা কোয়ালিটি চাকরি নিতে চাচ্ছেন, একেবারে নতুন পড়াশোনা শেষ করে বেকার ঘরে বসে আছেন, তাদের জন্য কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু কোয়ালিটি চাকরির এ টু জেড প্রশ্ন এবং উত্তর আমি আলোচনা করব। কারণ আজকের এই প্রশ্নগুলো যদি আপনি শিখে রাখেন তাহলে আপনার যে কোনো গার্মেন্টসে চাকরি নিতে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট কিন্তু আপনার সফল এগিয়ে যাবেন আপনি। কারণ একশো পার্সেন্টের মধ্যে নব্বই ভাগ কিন্তু আপনার চাকরির সম্ভাবনা থেকে যাবে। কারণ আজকের এই ভিডিওটাতে আমি সেই প্রশ্নগুলোই তুলে ধরবো যেগুলো কোয়ালিটিতে চাকরির সময় ইন্টারভিউ নেওয়া হয়, এবং আমার এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। কারণ যখন একটা গার্মেন্টসের লোক নেয় সবসময় কিন্তু কাজ জানার লোক নিয়ে থাকে সবসময়, যেখানে কাজ জানে যে তাকেই কিন্তু নেয়। আপনি যখন একটা গেটে যাবেন চাকরি নেওয়ার জন্য তখন কিন্তু সেখানে পঞ্চাশ জন লোক থাকবে কোয়ালিটি। এই পঞ্চাশ জনের মধ্যে কিন্তু আপনাকে কম্পিটিশন করে টিকে থাকতে হবে। তখন যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে আপনি কি কাজ জানেন, তখন কিন্তু আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমি কাজ জানি। আপনি তো কাজ পারেন না, জানেন না, কিন্তু সেটা আপনি জানেন, সে সেই জিনিসটা সে জানে না। কিন্তু এই জন্য আপনি বলবেন যে হ্যাঁ আমি কাজ জানি। কী কারণে বলবেন যে আমি কাজ জানি? আমার এই ভিডিওটা যদি আজকে আপনি দেখেন তাহলে আপনার কাজ জানা কোয়ালিটিদের মতো একশো পার্সেন্টের মধ্যে নব্বই ভাগ শিওর হয়ে আপনার চাকরি নিতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা বেড়ে যাবে। তাহলে চলুন কথা না বেরিয়ে শুরু করি। এখানে হচ্ছে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে কোয়ালিটি মানে কি, অর্থাৎ কিউআই মানে কি? কিউআই অর্থ হচ্ছে কোয়ালিটি, কিউতে হলো কোয়ালিটি, আইতে ইন্সপেক্টর হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর। কোয়ালিটি ইন্সপেক্টর শব্দের অর্থ, কোয়ালিটি অর্থ হচ্ছে গুণগত মান এবং ইন্সপেক্টর শব্দের অর্থ পরিদর্শক। এক কথায় কিউআই অর্থ হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, অর্থ হলো মান পরিদর্শক। কোয়ালিটি ইন্সপেক্টর মানে মান পরিদর্শক। দুই নম্বর, গার্মেন্টস অর্থ কি? গার্মেন্টস অর্থ হলো পোশাক। তিন নম্বর, এ কিউএল এর পূর্ণরূপ কি? উত্তর, এ কিউএল পূর্ণরূপ হলো অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। আমি আবারও বলতেছি, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল অর্থাৎ গুণগত মানের গ্রহণযোগ্য অবস্থা। চার নম্বর হচ্ছে প্রশ্ন, ডিটিএম এর ফুল মিনিং কি? ডিটিএম এর ফুল মিনিং কি? উত্তর হচ্ছে ডিটিএম এর ফুল মিনিং হলো ডাইং টু ম্যাচ। ডিটিএম এর ফুল মিনিং হলো ডাইং টু ম্যাচ, অর্থাৎ রঙের সাথে মিল থাকা। পাঁচ নম্বর, আইপিএস এর এই সরি এইচপিএস এর ফুল মিনিং কি? উত্তর, এইচপি এইচপিএস এইচপিএইচ এর ফুল মিনিং হলো এইচতে হাই, পিতে পয়েন্ট, এসতে শোল্ডার, অর্থাৎ হাই পয়েন্ট শোল্ডার। উত্তর হাই পয়েন্ট শোল্ডার। ছয় নম্বর, এসপিআই কি? উত্তর, এসপিআই হলো এসতে স্টিচ, পিতে পার, আইতে ইঞ্চি, অর্থাৎ স্টিচ পার ইঞ্চি, এক ইঞ্চিতে কয়টি সেলাই, অর্থাৎ এক ইঞ্চিতে কয়টা সেলাই।
সাত নম্বর, সিবি এর ফুল মিনিং কী? সাত নম্বর হচ্ছে সিবি এর ফুল মিনিং কী? উত্তর, সিতে হচ্ছে সেন্টার, বিতে হচ্ছে ব্যাক, অর্থাৎ সেন্টার ব্যাক। আট নাম্বার, জিটিএম এর ফুল মিনিং কী? উত্তর, জিটিএম এর ফুল মিনিং হচ্ছে গার্মেন্টস টোটাল ম্যানেজমেন্ট, অর্থাৎ জিতে হচ্ছে গার্মেন্টস, টিতে হচ্ছে টোটাল, এমতে হচ্ছে ম্যানেজমেন্ট, গার্মেন্টস মোট ব্যবস্থাপনা। নয় নম্বর, এলপিএস এর ফুল মিনিং কী? উত্তর, এলপিএস এর ফুল মিনিং হলো এলতে হচ্ছে লো, পিতে হচ্ছে পয়েন্ট, এইচতে হচ্ছে শোল্ডার, অর্থাৎ লো পয়েন্ট শোল্ডার। দশ নম্বর, ডিফেক্ট বা অল্টার কত প্রকার? উত্তর, ডিফেক্ট বা অল্টার তিন প্রকার, যথা মেজর প্রবলেম এক, দুই মাইনর প্রবলেম, তিন ক্রিটিক্যাল প্রবলেম। আমি আবার বলতেছি, ডিফেক্ট বা অল্টার কত প্রকার? ডিফেক্ট বা অল্টার তিন প্রকার, এক মেজর প্রবলেম, দুই মাইনর প্রবলেম, তিন ক্রিটিক্যাল প্রবলেম। এগারো নম্বর, ব্রোকেন স্টিচ কি? ব্রোকেন স্টিচ কি? উত্তর, দুইটি বন্ধনী জোড়া দেওয়াই হচ্ছে সেলাই, আর সেই সেলাইয়ের কোনো একটি স্টিচ কেটে গেলে বা সেলাই না হলে কেটে গেলে তাকে বলা হয় ব্রোকেন স্টিচ। আমি আবার বলতেছি, এগারো নম্বর, ব্রোকেন স্টিচ কি? উত্তর, দুইটি বন্ধনী জোড়া দেওয়াই হচ্ছে সেলাই, আর সেই সেলাইয়ের কোনো একটি স্টিচ কেটে গেলে তাকে বলা হয় ব্রোকেন স্টিচ। বারো নম্বর, স্কিপ স্টিচ কি? উত্তর, সেলাইকৃত নিচের সুতা যদি উপরের সুতাকে না ধরতে পারে এক্ষেত্রে তাকে বলা হয় স্কিপ স্টিচ। বারো নম্বর, আমি আবারও বলতেছি, স্কিপ স্টিচ কি? উত্তর, সেলাইকৃত নিচের সুতা যদি উপরের সুতাকে না ধরতে পারে এক্ষেত্রে তাকে বলা হয় স্কিপ স্টিচ। তেরো নম্বর, প্লিট কি? উত্তর, সেলাইকৃত বস্ত্রকে সেলাইয়ের সময় কুচি পড়লে তাকে বলা হয় গ্লিট। তেরো নম্বর সরি চোদ্দো নম্বর, ওপেন স্টিচ কি? উত্তর, সেলাইয়ের সময় কিছু জায়গায় সেলাই এড়িয়ে গেলে বা সেলাই না হলে তাকে বলা হয় ওপেন স্টিচ। চোদ্দো নম্বরে আমি আবারও বলতেছি, ওপেন স্টিচ কি? উত্তর, সেলাইয়ের সময় কিছু জায়গায় সেলাই এড়িয়ে গেলে বা সেলাই না হলে তাকে বলা হয় ওপেন স্টিচ।
পনেরো নম্বর, এক ইঞ্চিতে এক ইঞ্চি টেপে কত সেন্টিমিটার থাকে? উত্তর, এক ইঞ্চি টেপে একশো পঞ্চাশ সেন্টিমিটার থাকে বা একশো পঞ্চাশ সিএম থাকে। ষোলো নম্বর, এক ইঞ্চি টেপে কত ইঞ্চি থাকে? উত্তর, এক ইঞ্চি টেপে ষাট ইঞ্চি থাকে। এক ইঞ্চি টেপে ষাট ইঞ্চি থাকে, অর্থাৎ একটি ইঞ্চি টেপে ষাট ইঞ্চি থাকে। ষোলো নম্বর, একটি ইঞ্চি টেপে কত ইঞ্চি থাকে? উত্তর, একটি ইঞ্চি টেপে ষাট ইঞ্চি থাকে। সতেরো নম্বর, একটি ইঞ্চি টেপে কত ফিট থাকে? সতেরো নম্বর প্রশ্ন, একটি ইঞ্চি টেপে কত ফুট থাকে? উত্তর, একটি ইঞ্চি টেপে পাঁচ ফুট থাকে। একটি ইঞ্চি টেপে পাঁচ ফুট থাকে। এ হচ্ছে কোয়ালিটির চাকরির সতেরোটা রিকোয়ারমেন্ট বা সতেরোটা প্রশ্ন উত্তর। বিয়স, এই যে সতেরোটা প্রশ্ন উত্তর যে আমি বললাম, আপনারা এক এক করে ভালো করে শুনে মনে রাখবেন এবং যদি মনে রাখতে না পারেন তাহলে ধীরে ধীরে শুনে এগুলো সুন্দর করে নোট করে রেখে দেবেন। আপনি বাংলাদেশের যে কোনো গার্মেন্টসে যান না কেন, যে কোনো জায়গায় কোয়ালিটি যখন চাকরি নিতে যাবেন, তখন কিন্তু যখন আপনাকে চাকরির যে প্রশ্ন ধরা হবে, অর্থাৎ যখন আপনার ইন্টারভিউ হবে, তখন কিন্তু এই সতেরোটা কোড সতেরোটা কোড অফ কন্ডাক্টের উপরে কিন্তু আপনার ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ এর বাইরে কোনো ইন্টারভিউ নেওয়া হবে না। এর বাইরে যদি আপনার কোনো ইন্টারভিউ নেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে আলাদা হিসাব, সে হচ্ছে প্র্যাকটিক্যালি যে দুই একটা কোনো কিছু অন্য বিষয় ধরে সেক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু এই সতেরোটা পয়েন্ট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সতেরোটার মধ্যে আপনার মাস্ট আপনি কমন পাবেন। এই জন্য হচ্ছে এই কোয়ালিটির যে প্রশ্ন চাকরি নিতে আপনার খুব সুবিধা হবে, আপনি সহজেই যে কোনো কারণে অনায়াসে চাকরি নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।